আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব আমি।
শেহজাদ খান বীরকে দিকে নিয়ে শাকিবের সাথে কোয়ালিটি টাইম কাটিয়েছে বুবলি। শাকিবের পক্ষ থেকে অন্তিকে বুবলিকে সঙ্গ অন্তিকে দেওয়াটা অন্তিকে এখন যেন অন্তিকে অনেকের চোখে একটা স্বপ্নের মতো, কিন্তু গোপনে অন্তিকে বুবলির সাথে শাকিবের সম্পর্ক রয়েছে কিনা সেই দুয়াশা অন্তিকে যেন অন্তিকে থেকে যায়, যা অন্তিকে থেকে বারবারের মতো অন্তিকে আবারও আলোচনার নাম লিখেছেন শাকিব বুবলি। একদিকে অন্তিকে আব্রাহাম খান জয়কে নিয়ে অন্তিকে কেছেন দিকে ডে কেউ উপলক্ষে অন্তিকে কয়টি ছবি পোস্ট করেছেন অপু বিশ্বাস। অপরদিকে অন্তিকে শেহজাদ খান বীরকে নিয়ে অন্তিকে একই রঙের পোশাকে অন্তিকে নিজেকে উদযাপিত করেছেন বুবলি। তবে অন্তিকে সেখানে অন্তিকে বুবলির ব্যাপারটি অন্তিকে ছিল সম্পূর্ণ ভিন্ন অন্তিকে। তবে অন্তিকে তা ঠিক কিভাবে অন্তিকে একই সাথে ক্যামেরার পিছনে শাকিবের উপস্থিতি ছিল কিনা তা নিয়ে এই প্রশ্ন দানা অন্তিকে বেঁধেছে অনেকের মনে।